উলুহিয়াত, উলুহিয়াত বুঝেন তো, খোদাই শক্তি। ওদের মধ্যে হিন্দুদের যে আকীদা, সেই আকীদা তাদের মধ্যে দেওয়া হয়েছে। হিন্দুদের আকীদা বুঝেন? হিন্দুদের বিশ্বাস হলো যে বিভিন্ন দেবতার মধ্যে এক এক ক্ষমতা আছে, যদি সেই দেবতা সন্তুষ্ট অর্জন করতে পারি তাহলে আমি সেই জিনিস অর্জন করতে পারবো। যদি আপনি প্রশ্ন করেন গণেশকে আরাধনা করো কেন, গণেশকে পূজা করো কেন, অমনি বলবে ভাই ধনী হওয়া এবং না হওয়া এ দায়িত্ব কার? গণেশের, এই ক্ষমতা তার। কাজে আমি গণেশকে তপস্যা করতে পারি, আমি ধনী হয়ে যাব। যদি হিন্দুকে প্রশ্ন ভাই তুমি সরস্বতীকে পূজা করো কেন, তাহলে বিদ্যা বুদ্ধি দেওয়ার ক্ষমতা সরস্বতীর। যে আমি যদি ইবাদত করে পূজা করে তার সন্তুষ্ট অর্জন করতে পারি, আমি কি হয়ে যাব? বিদ্বান হয়ে যাব। এই উলুহিয়াতের, উলুহিয়াত মানে খোদাই শক্তি তার মধ্যে আছে। ঠিক একই আকীদা আমাদের মধ্যেও দেওয়া হয়েছে যে অমুকের মধ্যে এই শক্তি আছে, সে ইচ্ছা করলে এইটা করতে পারে, সে ইচ্ছা করলে সন্তান দিতে পারে, সে ইচ্ছা করলে ধনী বানাতে পারে, সে ইচ্ছা করলে রোগ সারাতে পারে, সে ইচ্ছা করলে তোমার চাকরি পদোন্নতি ঘটাতে পারে। এই আকীদা এটা মুসলমান ইমান ইমানওয়ালাদের আকীদা না, এটা মুশরিকদের আকীদা। বুঝাতে পারিনি? আমাদের আকীদা কি? সব কিছুর ক্ষমতার মালিককে, আর যাহা কিছু ওয়াসাইল, যাহা কিছু সব ওয়াসাইল ওসিলা, লেকিন ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ। যেমন অসুস্থ হইলে আমরা ঔষধ খাই, কিন্তু আমাদের আকীদা কি? ঔষধের কাছে রোগ সারার ক্ষমতা নাই, কিন্তু আল্লাহ পাক রোগ সারার ক্ষমতার ওসিলা ঔষধের মধ্যে দিছে। কিন্তু যতক্ষণ আল্লাহ পাক রব্বুল আলামিন ঔষধকে ক্ষমতা দিয়া রাখছেন ততক্ষণ ঔষধ ভালো করতে পারবে। যদি আল্লাহ পাক মঞ্জুর না করেন, ইচ্ছা না করেন, পারবে না। আমি কথাটা বোঝাতে পারছি? ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, আল্লাহ পাক বলছেন তোমরা ওসিলা তালাশ করো বিধাই এখানে আসছি। এখানে আসছি কেন? মাওলাকে পাওয়ার জন্য। তার মানে এই নয় এখানে গেলেই মাওলাকে পাবো। বুঝাতে পারিনি? ডক্টরখানায় গেলে।